হ্যালো টিভার বাংলা টেক চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম তো আজ আমি আপনাদের সাথে নোট সেভেনের একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব যেটা আপনার ফোনে আপনি ইউজ করতে পারবেন যে কোনো ফোনে এটা শুধুমাত্র নোট সেভেনেই থাকে তো এটা মেনুয়ালি আপনার নোট সেভেনে দেওয়া থাকে তো এই এই কাজ হচ্ছে আপনার সাইট সাইড দিয়ে অলওয়েস লাইট জ্বলে থাকবে যা আপনার মোবাইলটি দেখলে মানে আপনার কাছে অনেক ভালো লাগবে এবং যেই দেখবে সে তার কাছেই ভালো লাগবে কারণ সাইড বাটনগুলোতে সাইডে মানে ডিসপ্লের সাইডে যেই সাইডটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে লাইট জ্বলে থাকবে এবং চলুন দেখা যাচ্ওয়্যারটি কী স্টোরে যাবেন স্টোরে গিয়ে এখানে লেখবেন এইডস গ্লো ফর নোট সেভেন ইডি জিই ইডি গ্লু ফর নোট সেভেন অবশ্যই নতুন একটি সফটওয়্যার কারণ এই সফটওয়্যারটি আপনি আপনার ফোনে ইনস্টল করবেন এই যে দেখতে পাচ্ছেন কিছু স্ক্রিনশট দেওয়া আছে এই যে দেখেন সাইড দিয়ে আপনার লাইট জ্বলে থাকবে এই যে শুধুমাত্র এটি নোট সেভেনেই কাজ করে তো অবশ্যই এই সফটওয়্যারটি সব ফোনেই কাজ করবে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন তো চলুন ইনস্টল করে ওপেন করি তো ওপেন করলে আপনাকে জাস্ট এরকম দেওয়া থাকবে আপনার ব্যাকগ্রাউন্ডটা এখানে আছে আর ড্রো কালারটা আছে রক কালারটা কালারটা আপনার কিছু করার লাগুন স্টার্ট লাইভ ওয়ালপেপার এটাতে ক্লিক করবেন জাস্ট এখন আপনার ব্যাগ দিয়ে দেখেন এই যে দেখেন আপনার সাইডগুলোতে লাইট জ্বলে আসে সাইটগুলা কিন্তু স্থির নাই যে দেখেন লাইটটা নামতেছে উঠতেছে এরকম আপনার এখান থেকে আপনি কালারও চেঞ্জ করতে পারবেন এই কালারটা চেঞ্জ করে আপনি চাইলে ব্ল্যাক করে দিতে পারেন যে ব্ল্যাক চাইলে ব্ল্যাকটা করে দিতাম ব্ল্যাকটা করলে তারপর এখানে আপনার ড্র কালারটা চেঞ্জ করে দিতে পারেন এই যে দেখেন এই কালারটা আপনি দিয়ে দিতে পারেন সাইড দিয়ে তো আপনার পছন্দ মতো আপনি এখান দিয়ে কালার আছে অনেকগুলা এই যে দেখেন আপনার যেরকম ভালো লাগে আর কি এরকম দিতে চাইলে এরকম দিবেন দিলে সাইডগুলা দিয়ে দিয়ে আপনার লাইট জ্বলে থাকবে যা আপনার কাছে দেখলে অনেক ভালো লাগবে তো আশা করি আপনাদের কাছে ভালো